সম্প্রতি যুক্তরাজ্য সফর শেষে দেশে ফিরেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক মুহাম্মদ ইউনূস। তার এই সরকারি সফর ঘিরে নানা আলোচনা সমালোচনার ঝড় উঠেছে দেশের রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে। এই সফরে কি আদৌ বাংলাদেশের কোনো দৃশ্যমান অর্জন হয়েছে, নাকি কূটনৈতিকভাবে এটা ছিল এক ব্যর্থ প্রচেষ্টা? বলা দরকার, সাধারণত এমন উচ্চ পর্যায়ের সফরের আগে দুই দেশের পররাষ্ট্র দপ্তরগুলো দীর্ঘদিনের প্রস্তুতি, আলোচনার বিষয় নির্ধারণ ও সফরের উদ্দেশ্য চূড়ান্ত করা হয়। কিন্তু ইউনূসের এই সফরে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ের স্টারমারের সঙ্গে কোনো আনুষ্ঠানিক বৈঠক হয়নি, যা কূটনৈতিক মহলে বিস্ময়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়া সফরে থাকা প্রতিনিধি দলের বিলাসবহুল হোটেলে ব্যয় নিয়েও সমালোচনার ঝড় উঠেছে। ট্যাক্সদাতা সাধারণ মানুষের অর্থ দিয়ে এমন বিদেশ সফর কতটা যৌক্তিক, এ প্রশ্ন এখন অনেকের মুখে। যুক্তরাজ্যে পৌঁছানোর সময় বাংলাদেশের হাই কমিশনার ইউনূসকে অভ্যর্থনা জানালেও পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো উচ্চপদস্থ কর্মকর্তা বা উপদেষ্টার উপস্থিতি লক্ষ্য করা যায়নি। এদিকে লন্ডনে বাংলাদেশেরই একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতার সঙ্গে অধ্যাপক ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক ও যৌথ বিবৃতি প্রকাশ বাংলাদেশের ইতিহাসে একেবারে নজিরবিহীন ঘটনা। এটি আবারও এই সফরের উদ্দেশ্য ও কূটনৈতিক শিষ্টাচার নিয়ে প্রশ্ন তুলেছে। কূটনৈতিক নিয়ম অনুযায়ী কোনো দেশের সরকার প্রধানের সরকারি সফরে এ ধরনের রাজনৈতিক আলোচনার নজির আগে দেখা যায়নি। এই সফরের ইতিবাচক দিক একটাই, কিংস হারমনি অ্যাওয়ার্ড প্রাপ্তি, যা ব্যক্তিগত অর্জন হলেও বাংলাদেশের ভাবমূর্তিকে আংশিকভাবে ইতিবাচক বার্তা দিতে পারে। তবে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির ও মুন্সী ফয়েজ আহমেদ উভয়ই মনে করেন, এই সফর প্রকৃত অর্থে কূটনৈতিকভাবে তেমন কোনো গুরুত্বপূর্ণ অর্জন বয়ে আনেনি। বিশেষ করে বর্তমান সরকারের প্রথম কয়েকটি বিদেশ সফরের ফলাফল নিয়েও ইতিমধ্যে নানা প্রশ্ন উত্থাপিত হয়েছে। সব মিলিয়ে ইউনূসের যুক্তরাজ্য সফর ছিল বহুমাত্রিক, কিন্তু ফলপ্রসূ কি, দেশের জন্য বাস্তবিক অর্জন কতটা এসেছে তা নিয়ে এখনও জনমনে নানা সংশয়।